বলেন, মাথায় টুপি লাগানো কার আদর্শ? কথা কয় না। যারা টুপি মাথায় দেয় তারা আদর্শ মানে, যারা দেয় না তারা আদর্শ মানে। ঠিক আছে তো? লম্বা দাড়ি রাখা কার আদর্শ? যারা লম্বা দাড়ি রাখে তারা আদর্শ মানে, যারা রাখে না তারা আদর্শ মানে। কাউকে গালি দেওয়ার দরকার নাই, আপনি চিন্তা করেন আপনার অবস্থা কি। লম্বা পোশাক পরিধান করা কার আদর্শ? যারা লম্বা পোশাক পরিধান করে তারা আদর্শ মানে, যারা পরিধান করে না তারা আদর্শ মানে না। এই মাথায় চুল রাখা, কাটা ছাটা কেমন ভাবে রাখবো, কেমন ভাবে ছাটবো, এখানে নবীর আদর্শ আছে না নাই? কিন্তু বর্তমান অবস্থা বাংলাদেশের যুবকের হালাত বড় খারাপ। নবীর আদর্শ, নবীর ডিজাইনে, নবীর সুন্নত তরিকা চুলের ডিজাইন কাটিং হবে, কিন্তু তাকায়া দেখা যায় নবীর আদর্শ অনুযায়ী চুলের ডিজাইন তো দেয় নাই, না দিলা, কিন্তু ওই যেই জায়গা নবীর আদর্শ থাকা দরকার ছিল আদর্শ নাই, বরং সেই জায়গা আর একটা ঢোকানো হয়েছে। ওই যে বেঈমান খেলোয়াড়, বিভিন্ন নায়কদের ডিজাইনে, খেলোয়াড়দের ডিজাইনে আমার দেশের যুবকের মাথার চুলের কাটিং দেওয়া ঠিক কিনা? কথা কয় না। যেই যুবকের মাথার ভেতরে নবীর আদর্শ, নবীর ডিজাইনে চুলের কাটিংটা হওয়া দরকার ছিল, ওই ডিজাইনে ওই কাটিং দিতে পারে নাই, কিন্তু নবীটা ফালা দিয়া বেঈমান ওই খেলোয়াড়দের নায়কদের ডিজাইনে যুবকের মাথার চুলের ডিজাইন কেন রে ভাই? নবীটা পারলা না, বেঈমানেরটা পারো কেন? লম্বা পোশাক পরিধান করা নবীর আদর্শ তুমি পারো না, তুমি পারলা না, ঠিক আছে, কিন্তু বাংলাদেশে কয়েক বছর পর পর খেলার একটা সিজন আসে, খেলা, ওই যে ফুটবল খেলা, আর্জেন্টিনা ব্রাজিলের খেলা আসেনি, দেখেন আপনারা, কথা কয় না। আর্জেন্টিনার যারা মহাব্বত আর যারা পাগল, আর্জেন্টিনার যারা মহব্বত করে তারা যে দলকে সাপোর্টার, ওই মহব্বত আর ভক্তরা আর্জেন্টিনার ওয়ালারা ওই দেশের পতাকার ডিজাইনে কালারে রঙে রঙিন মিলাইয়া তার শরীরের গেঞ্জি কালারটা বানায় নেয়, ঠিক কিনা? ব্রাজিল যারা হয়, এদের সাপোর্টার যারা হয়, এরা ব্রাজিলের যেই পতাকার ওই দেশের যেই ডিজাইনে যে রঙে রঙিন হয়, যুবক ভাই নবীর আদর্শ পালন করে না, কিন্তু ওই পতাকার ডিজাইনে তার শরীরের পোশাকটা গেঞ্জি কালারটা ওই ডিজাইনে হয়, ঠিক কিনা?
কিরে যুবক, তুমি নবীর আদর্শ পালন করতে পারলা না, বেঈমানের ওই খেলোয়াড়দের পতাকার ডিজাইনে তোমার শরীরের মধ্যে পোশাক ঢুকে গেল কেন? অথচ নবীর আদর্শ অনুযায়ী তোমার শরীরে সুন্নতি পোশাক ঢুকানো দরকার ছিল, ঢুকাইতে পারো নাই। দুই নাম্বার হলো, তুমি তো বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের সন্তান। বাংলাদেশের সন্তান হইলে বান্দা তুমি ওই বেঈমান তো বেঈমানদের দেশের পতাকার ডিজাইনে তোমার শরীরে ওই পতাকার সাথে কালার মিলাইয়া তোমার শরীরে পোশাকটা বানাইলা, অথচ তুমি তো বাংলাদেশের সন্তান, তোমার গায়ের পোশাকের রং যদি কোনো পতাকার সাথে মিলাইয়া বানাইতে চাও, তাহলে লাল সবুজের বাংলাদেশি পতাকার ডিজাইনে তোমার শরীরের গেঞ্জির কালারটা হওয়া দরকার, ঠিক কিনা? কথা কয় না? কিন্তু তা না করে বেঈমানের দেশের পতাকার ডিজাইনে কেন বানাইলা? আদর্শ পালন করো না, বাংলাদেশে আমার দেশের পতাকার ডিজাইনেও বানাও না, বেঈমানদের দেশের ডিজাইনে তোমার শরীরের পোশাকটা কেন রে ভাই? বোঝা গেল নবীর মহব্বতের চাইতে বেঈমানদের মহব্বত তোমার সিনার মধ্যে বেশি আছে। রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল মারউ মা'a মান আহাব্বা, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। আপনি যাকে ভালোবাসবেন তার সাথেই তো হাসর হবে। আপনি মেসিকে ভালোবাসবেন আর নবীর সাথে জান্নাত। যুবক ভাইরা রাগ করতেছে, হ্যাঁ রাগ করে ভূত হয়ে বয়ে রয়েছে। হ্যাঁ, করলে কি করা যাবে ভাই? আপনি পালন করবেন না, মানবেন না, তাই কি বলাও যাবে না? নবীর আদর্শ যারা মানে তারা নবী বলেন জান্নাতি। এখন প্রশ্ন হলো, নবীর আদর্শটা মানব কেন? কে বলেছে মানার জন্য? আল্লাহর নবীর অনুসরণ করার জন্য। আল্লাহ পাক কোরআনের মধ্যে জানায় দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
কসম খেয়েছেন, সময়টা দামি, অনেক দামি। সময়টা কাজে লাগিয়ে মানুষ সফলতা হয়, সময়টাকে মানুষ অবহেলা নষ্ট করে বিফলতা হয়। সময়টা যদি বান্দা দুনিয়াবি লাইনে কাজে লাগায় তো সফলতা হয়, আখেরাতের লাইনেও কাজে লাগাইলেও সফলতা হয়। তবে দুনিয়ার সফলতা এবং আখেরাতের লাইনে সফলতা হওয়ার মধ্যে অনেক ব্যবধান। দুনিয়াবি লাইনে বান্দা সময়টা যদি কাজে লাগায় সফলতা হওয়াটা গ্যারান্টি না, সন্দেহ। আখেরাতের লাইনে সময়টা ব্যয় করলে যদি রসুলের তরিকা আল্লাহর বিধান অনুযায়ী হয় তো কোনো বিফলতা নাই, শুধু সফলতা। দুনিয়াবি লাইনে সময়টা কাজে লাগাইলে সফলতা গ্যারান্টি না, অনেক উদাহরণে দুই একটি বলছে। আপনাদের এলাকায় চড়ার ভিতরে মাঠে ময়দানে ধানের চারা লাগাইনি কি ধান বপন করে? তিন চার মাস সময় লাগে নাকি বলেন? একটা কৃষক তিন চার মাস সময় লাগায় পানি দিয়েছে, সার গোবর মেডিসিন নিড়ানি যাহা লাগে সব দিয়েছে, তিন চার মাস সময় ব্যয় করলো, সফলতা হওয়ার জন্য ধান কেটে ঘরে আনবে। কিন্তু আগামীকাল কেটে আনবে, ধান পেকে গেছে, রাতে এমন শিলাবৃষ্টি হলো যা ধান অর্ধেকের বেশি জোরে পড়ে যায়। হয় না এমন? হয় না? তাহলে কৃষক এই সময়টা যে লাগাইলো, সফলতা কি পরিপূর্ণ হলো? একটা ছাত্র লেখাপড়া করে, দীর্ঘ বছর লেখাপড়া করলো, পরীক্ষা দিল, বলেন পরীক্ষা দিলেই কি সকল ছাত্রই পাশ করে না ফেলও যায়? তাহলে সময় একটা বছর লাগাইছে, কেউ সফলতা হয়, কেউ বিফলতা হয়। পনেরো বিশ বছর লাগাইছে, লেখাপড়া করবে, সার্টিফিকেট পাবে, সরকারি চাকরি পাবে, দিলে আশা। পনেরো বিশটা বছর সময় লাগাইছে, সার্টিফিকেটও পেয়েছে, বলেন সকলেরই কি সরকারি চাকরি হয়েছে? হয়। তাহলে কেউ সফলতা হয়, কেউ হয় না দুনিয়াবি লাইনে। কিন্তু আখেরাতের লাইনে সময়টা ব্যয় করলে যদি নিয়ত ভালো থাকে, নবীজির তরিকা অনুযায়ী হয়, আল্লাহর বিধান অনুযায়ী হয়, তাহলে কোনো সন্দেহ নাই, বিফলতা নাই, শুধু সফলতা আর কামিয়াবি। এখানে যে আপনারা আসছেন, এটা দুনিয়াবি কাজে না আখেরাতের লাইনের কাজে? কথা বলেন না কেন? আগেই বলছি, মরানা জিন্দা, কবরস্থান বানায়েন না।
তো আখিরাতের লাইনে এখানে আসছেন, এখানে বসা মাত্রই পিছনের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে। রসুল বলেন, বান্দা যদি অল্প সময় ব্যয় করে, এশারের নামাজ পড়তে কত সময় লাগে বলেন?
আধা ঘন্টা,
কত সময় লাগে? পরেই তো না বলবে কি কত সময় লাগে। হ্যাঁ,
ওই বিশের থেকে তিরিশ।
দইরা নেন বিশ মিনিট, দইরা নেন, অল্প সময় লাগে। রসুল বলেন, এই অল্প সময় যদি বান্দা ব্যয় করে তাহলে অর্ধেক রাত্রি ঘুমায়া থাকলেও নফল ইবাদতের সওয়াব পাবে। জোরে কোন। আল্লাহর নবী বলেন, বান্দা আবার শেষ রাত্রি যদি ফজরের নামাজের জন্য অল্প সময় ব্যয় করে দেয়, আল্লাহর হাবিব বলেন, শুরু এবং শেষ রাত্রে অল্প অল্প সময়টা আখিরাতের কাজে ব্যয় করার কারণে আল্লাহ পাক মাঝের লম্বা সময় বান্দা যদি ঘুমিয়েও থাকে, বান্দার এই ঘুমটাও নফল ইবাদতের ওজন হয়ে যাবে। দিন রাত মিলে কয়েক নামাজ, জোরে কোন। কেউ কেউ চিন্তা করতেছে সপ্তাহে তো এক ওয়াক্ত, শুক্রবারে জুমার নামাজ, কি কন? কথা কয় না, পরে তো এক ওয়াক্ত। দিন রাত মিলে বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাও, অল্প অল্প করে সময়টা যদি দিনে পাঁচ বেলা ব্যয় করিয়া দাও, আল্লাহর হাবিব বলেন, বান্দা তোমার আমলনামায় শুধু ওই পাঁচ বেলা নামাজের সময় ব্যয় করেছো, পাঁচ বেলার সময় নামাজ পড়লা, এই পাঁচ ওয়াক্ত নামাজের সওয়াব পাইবা না, বরং তোমার আমলনামায় আল্লাহ তাআলা পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করবে। মকুন সুস্তি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ইনামাজি ইমদাদে দা ইস্তাঈনু আয়াতে কুরআন বাখা আয়াতে কদ আফলাহা রায়াদিকুম কর কুন্দর মানি আজদিন সাদিকুন। সময়টা দামি, কাজে লাগাইলে দামি হবে। আল্লাহ পাক বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর।
নিশ্চয় দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। ভালো করে খেয়াল করেন, সামনে অনেক প্রশ্ন হবে, বুঝা শুনে জবাব দিন। দুনিয়ার সব মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, তার মানে বান্দাদের জন্য চূড়ান্ত ক্ষতি হলো জাহান্নামী হওয়া। আল্লাহ পাক বলেন দুনিয়ার সব মানুষ ক্ষতির মধ্যে, তার মানে দুনিয়ার সব মানুষ হলো জাহান্নামী। কি নামি? কি কোন দেশে এলাম? সমস্ত মানুষ কিসের মধ্যে? জাহান্নামে। জোরে কোন কি নামি? কে বলেছেন? জোরে, আরেকটু জোরে। যদি মনে করেন যে আমরা বগুড়া মানুষ অত্যন্ত ভদ্র, আমরা একেবারে ভদ্র মানুষ, চিল্লা ফাল্লা পছন্দ করি না, আপনার যাহা টান টুন দেওয়ার মনে চায় বইলা থেকে চইলা যান, অসুবিধা নাই, এক লাইন। আর যদি বলেন যে না, আমরা ভালো মন্দ বুঝি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কওয়ার জায়গাগুলো আমরা বুঝি, বলতেও পারি, তাহলে সাথে সাথে বলবেন। কি বলেন? হ্যাঁ, তবে বলার ক্ষেত্রে গিয়ে যেন বিলারের বিড়ালের মতো না হয়, সিংহের মতো আওয়াজ দিবেন তো ইনশাল্লাহ। ইনশাল্লাহ যেভাবে কইলে আগেই তো ঘুম ধরবেন। আল্লাহ আল্লাহ পাক বলেন দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, মানে সকল মানুষ জাহান্নামী। কি নামি? জোরে কন, আর জোরে বলেন। মায়ার নবী মায়া লাগা বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ। আল্লাহর নবী বলেন দুনিয়ার সব উম্মতেরা হলো জান্নাতি। কি নাতি? কে বলেছেন? কে বলেছেন? হয় নাই, হয় নাই, হয় নাই। আরে আপনি তো উত্তরই তো হয় নাই, আওয়াজ তো হয় নাই, উত্তর হয় নাই। আল্লাহর নবী বলেন দুনিয়ার সব উম্মতেরা হলো জান্নাতি। আল্লাহ বলেন দুনিয়ার সব মানুষেরা হলো জাহান্নামী। এবার বলেন মানবেন কোনটা? কিচ্ছুই কোনা। মানবেন কিনা বলেন তো, মানবেন তো একটা নাকি একটাও মানবেন না? কোনটা? আল্লাহ বলেন জাহান্নামী, নবী বলেন সব জান্নাতি। এখন মানবেন কোনটা? হ্যাঁ, জান্নাতিটা মানবেন, নবীরটা মানবেন, আল্লাহরটা মানবেন না। আল্লাহরটা যদি না মানেন তাহলে তো ঈমানই নাই, জান্নাত পাইবেন না, জান্নাতি তো পাইবেন না। উপায় কি? ঈমানই তো নাই। আল্লাহ বলেন জাহান্নামী, নবী বলেছেন জান্নাতি। কেমন যেন দুজনে কথায় প্যাচ লেগে গেল, প্যাচ।
দুজনের কথা কি শেষ না আরো আছে? এই জন্য কোন বক্তার দুই চার মিনিটের কোন বয়ান শুনিয়া কোনো মন্তব্য করা যাবে না, পুরা বয়ানটা আগে শুনতে হবে আর পরে মন্তব্য করা লাগবে। আমরা তো এক মিনিটের বয়ান শুনিয়া বক্তাকে কাফের বইলা দিয়ে ফেলি। আল্লাহ বলেন সব মানুষ জাহান্নামী, এর পরে বলেন না না ইল্লা, সবাই জাহান্নামী না। নবী বলেন সব জান্নাতি, ইল্লা না না সবাই জান্নাতি না। প্রথমে আল্লাহ বলেন সব জান্নাতি, আর বলে না সবাই জাহান্নামী, না না সবাই জাহান্নামী না, বাস্কু চলবে। নবী বলেন সব জান্নাতি, এরপরে বলেন ইল্লা মান আবা, যারা আমি নবীরে অস্বীকার করে তারা জান্নাতি না। তাহলে নবী বললেন সব জান্নাতি, এরপরে বলেন যারা অস্বীকার করে তারা জান্নাতি না। এখন আমরা জানবো অস্বীকার করে কারা। সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলেন, কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, ও নবী বলেন কারা আপনার অস্বীকার করে একটু জানায় দেন। আল্লাহর নবী তখন সাহাবায়ে কেরামদেরকে জানায় দেন, কিলা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা।
কি সমস্যা কি? না, এই সামনে উঠলে আমার বয়ান শেষ, আমি পারি না। সাইড রাস্তা নাই ওই দিক দিয়ে আছে, ওই দিক দিয়ে যাতায়াত করবেন। আর যারা বসছেন তো বসছেন, যদি ভালো না লাগে অসুবিধা নাই, কাউকে জোর করে বসানো হবে না। খিচুড়ি যারা থাকবে তারা ডবল নেবে, আপনার মতো আপনি ওইটা যাইতে পারেন, অসুবিধা নাই। কিন্তু মাঝখানে এলোমেলো করতে পারবেন না। এক একজনের কথা বলার এক একটা নিয়ম থাকে। আমার সামনে যদি কেউ মাথা ঘোরাঘুরি করে তা আমার মেজাজও ঘোরাঘুরি হয়ে যায়।
আল্লাহর নবী বলেন ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ, যারা আমি নবীরে আমা আমি নবীর আনুগত্য করে অনুসরণ করে তারা হলো জান্নাতি। ওয়ামান আসানি ফাকাদ আবা, আর যারা আমি নবীর সুন্নতকে মানে না, আদর্শ তরিকা মানে না, তারা হলো অস্বীকারী। তাহলে দুই দলে বিভক্ত হয়ে গেল। যারা নবীর আদর্শ মানে তারা জান্নাতি, যারা আদর্শ মানে না তারা জান্নাতি না, অস্বীকারী। এখন অস্বীকারী জাহান্নামী, নবীজির আদর্শ।
আলহামদুলিল্লাহ। আরো আলহামদুলিল্লাহ الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। وقال رسول الله صلى الله عليه وآله وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: من أبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. निगाह मोमिन से तो बदल जाती है तकदीर, निगाह मोमिन से तो बदल जाती है तकदीर। एह बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, एह बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, अब सोहबत सालेह के सिवा कोई नहीं चारा। अब सोहबत सालेह के सिवा कोई नहीं चारा। मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन एक वक्त में हालाक जो आमाल है सारा, एक वक्त में हालाक जो आमाल है सारा। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
থামেন থামেন, খেতা বালিশ নিয়ে এসে দিয়ে ঘুমান, কি কন? খেতা বালিশ এনে দিয়ে ঘুমান আপনারা নাকি ঘুমাবেন? হ্যাঁ ঘুমাবেন, কথা হয় না, ঘুমাবেন নাকি?
না।
কোন জগৎ? কবরস্থানে। আল্লাহ আল্লাহ আল্লাহ, একটু মহব্বতে বলা যায় না? মহব্বতে জিকির করেন,
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শেখাহাতি যুব সমাজের উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিল, মহতে এ মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম, জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামা ইকরাম, আমার সম্মুখে বসা আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন আযম, আমার সমবয়সী বন্ধুগণ, চেনহের ছোট ভাই, পর্দা আলে অবস্থানরত সম্মানিত মা ও বোন, দয়াময় রব্বে কারীমের দরবারে অসংখ্য শুকর ও সুজুদ যে মহান রব্বে কারীম আমাদেরকে আরামের বিছানায় ত্যাগ করে কোরআনী বাগানে কিছু কথা বলার এবং শোনার জন্য কবুল ও মঞ্জুর করেছেন, ওই আল্লাহ পাকের দেওয়া নিয়ামত শুকর আদায় লক্ষ্যে মুসলমান হিসাবে আওয়াজকে উঁচু করে কালিমাতুশ শুকুর পড়ে নেই আলহামদুলিল্লাহ। কি ভাই যুবক ভাইরা, রাগ করছেন আপনারা? এই জান্নাতি বাগানে বৈশাখী একেবারে মনটা খারাপ? এখানে বৈশাখী খুশি না বেজার? অল্প না বেশি? আমাদের এই বগুড়াতে মানুষ বেশি খুশি হইলে খুশির আওয়াজ, খুশি হইলে যে হাসে, এই হাসির আওয়াজটা কি জোরে হয় না আস্তে হয়? খুশি যত বেশি হাসির আওয়াজটাও তত। তো এখানে বসার পরে যদি আপনারা খুশি হন তো আলহামদুলিল্লাহ শুকুর আদায়টা আসতে হবে না জোরে হবে? দেখি কেমন ভাবে খুশি হয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। অর্ধেকও হয় নাই, আর একটু জোরে কন আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ ও সালাম মুর্শিদ সাইয়্যিদুল মুরসালিনের উপর মহব্বতে পড়েনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু।
জানি না আপনাদের এদিকের হালাত কি। আমি গত কয়েকদিন আগে ওই যে বগুড়া মহাস্থানে মহাস্থানে ওখানেই প্রোগ্রাম করছি, ওখানকার শ্রোতারা একটু জেন্দা ছিল। না আপনারা কি মুর্দা নাকি জেন্দা আল্লাহই জানে। জেন্দা আছেন তো? হ্যাঁ, আচ্ছা। আমি যে সূরাটা পড়েছি অনেকের মুখস্থ আছে, জানা আছে, ছোট একটা সূরা তবে দামি। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলেন, এ পাশেও আওয়াজ, এ পাশেও আওয়াজ, মাঝখানে এ আওয়াজে কাজ হবে না। জি, এই যে যারা দায়িত্বশীল যুবক ভাইরা আছেন, এই যে রাস্তায় পোলাপান দৌড় পারে আওয়াজ করে, এটা বন্ধ করার কথা। কি করবেন, কথা বলবেন?
বাইরে থেকে আওয়াজ আসছে। আচ্ছা, গেছে, গেছে।
আচ্ছা, তো দামি সূরা পড়েছি। ইমাম শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ পাক যদি তিরিশ পারা কোরআন নাজিল না করে শুধুমাত্র সূরাতুল আসর নাজিল করতেন, তাহলে মানুষ একটা সূরার উপরেই যদি আমল করত জান্নাতি হয়ে যাইত। আল্লাহ পাক বলেন, ওয়াল আসরি, সময়ের শপথ, সময়ের কসম। আল্লাহ কসম করলেন কেন, শপথ করলেন কেন? প্রশ্ন জবাব আছে। এরপরে সময়।